সবাইকে জানাই নতুন করে আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো হাঁপানি বা শ্বাসকষ্ট রোগ ভালো করার মন্ত্র। আপনারা হয়তো থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে দেওয়া এই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে নারী ও পুরুষ উভয়ে তাদের হাঁপানি বা শ্বাসকষ্ট রোগ খুব সহজে ভালো করে নিতে পারেন। আপনার যদি হাঁপানি বা শ্বাসকষ্ট রোগ থেকে থাকে আর আপনার কাছে চিকিৎসার জন্য তেমন টাকা পয়সাও নাই, সেই ক্ষেত্রে আপনি চাইলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজেই আপনার হাঁপানি বা শ্বাসকষ্ট রোগ আপনি ভালো করে নিতে পারেন। তবে আপনারা যদি কেউ ভিডিওতে দেওয়া এই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে চান, তাহলে এই মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। প্রথমত আপনাদের মন্ত্রটি কি করতে হবে, একটি শুভ দিন দেখে এই ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনাদেরকে 1000 বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই কয়টা নিয়ম মানতে পারলে হাঁপানি বা শ্বাসকষ্ট রোগ ভালো করা মন্ত্রটি 100% কার্যকারী ও শক্তিশালী হবে। পরবর্তীতে আপনারা চাইলে যখন খুশি তখন নিজের বা অন্যের হাঁপানি বা শ্বাসকষ্ট রোগ থাকলে সেই রোগকে আপনারা সারিয়ে নিতে চাইলে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারবেন। তাহলে আপনারা হাঁপানি বা শ্বাসকষ্ট রোগের জন্য এই মন্ত্রটি কিভাবে ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে চিকিৎসা ছাড়া, টাকা পয়সা ছাড়া ভালো করে নিতে পারেন। আপনাদেরকে প্রথমে কি করতে হবে, শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমা রাত বেছে নিতে হবে। একটি ভুইজপত্র নিতে হবে ও জাফ রঙের রং বা কালি নিতে হবে। ভিডিওতে দেওয়া এই হাঁপানি বা শ্বাসকষ্ট রোগ ভালো করার মন্ত্রটি আপনাকে লিখতে হবে ভুইজপত্রের ওপরে জাফ রঙের কালি দ্বারা বা রং দ্বারা।
এই কাজটি আপনার হয়ে গেলে বাজার থেকে, দোকান থেকে একটি তাবিজ বা মাদুলি সংগ্রহ করে ভুইজে পত্রে লেখা মন্ত্রটি ভালোভাবে পেঁচিয়ে সেই তাবিজ বা মাদুলের মধ্যে ভরে যেই ব্যক্তির হাঁপানি বা শ্বাসকষ্ট রোগ আছে তার গলায় বেঁধে দিতে হবে। এইভাবে সকল নিয়ম মেনে হাঁপানি বা শ্বাসকষ্ট রোগ ভালো করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারলে আস্তে আস্তে দেখবেন কিছুদিনের মধ্যে জটিল ও কঠিন নতুন ও পুরাতন হাঁপানি বা শ্বাসকষ্ট রোগ ভালো হয়ে যাবে। এতে কিন্তু আপনাদেরকে আর অযথাই টেনশন করতে হবে না, চিকিৎসকের কাছে গিয়ে টাকা পয়সা নষ্ট করে ওষুধ আপনাকে সেবন করতে হবে না। শুধুমাত্রকে ভিডিওতে দেওয়া মন্ত্রটি কিছু নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারলেই আপনার হাঁপানি বা শ্বাসকষ্ট রোগ আপনারা খুব সহজে সারিয়ে নিতে পারবেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া কারো কোনো কিছু জানার থাকলে বা কেউ কোনো কাজ করাতে চাইলে ভিডিও দেওয়া নাম্বারে বা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর সবাই মনে দৃঢ় বিশ্বাস রেখে ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে হাঁপানি বা শ্বাসকষ্ট রোগটি সারিয়ে নিতে পারেন।